কিভাবে বাংলালিংক সিমে ইন্টারনেট প্যাক কিনতে হয়। তো বাংলালিংক সিমে ইন্টারনেট প্যাক কেনার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে টাইপ করতে হবে star one two one star three hash. এই কোডটি টাইপ করার পর আপনারা আপনাদের বাংলালিংক সিম দিয়ে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা এক থেকে ছয় পর্যন্ত ছয়টি ইন্টারনেট প্যাক দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে সাত নাম্বার অপশনের মধ্যে এক থেকে তিন দিন মেয়াদের যে ইন্টারনেট প্যাকগুলো আছে সেগুলো রয়েছে। আট নাম্বার অপশনের মধ্যে রয়েছে সাত থেকে দশ দিন মেয়াদি যে ইন্টারনেট প্যাকগুলো আছে সেগুলো। নয় নাম্বার অপশনের মধ্যে রয়েছে তিরিশ দিন মেয়াদে যে ইন্টারনেট প্যাকগুলো আছে সেগুলো, এবং দশ নাম্বার অপশনের মধ্যে রয়েছে মিক্সড বান্ডেল যে প্যাকগুলো আছে সেগুলো। তো এখানে সাত থেকে দশ নম্বর অপশনের মধ্যে কিন্তু প্রত্যেকটি অপশনের মধ্যে একাধিক ইন্টারনেট প্যাক রয়েছে। আপনারা যখন এই অপশনগুলোর মধ্যে প্রবেশ করবেন তখনই কিন্তু একাধিক ইন্টারনেট প্যাক দেখতে পারবেন। তো এখন আমি এখান থেকে যে কোনো একটি ইন্টারনেট প্যাক কিনে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এখান থেকে ইন্টারনেট প্যাক কিনতে হয়। তো এখানে দেখেন ছয় নম্বরে একটি ইন্টারনেট প্যাক রয়েছে, সেটা হচ্ছে তিন জিবি একদিনের জন্য উনসত্তর টাকা দিয়ে। তো এই ইন্টারনেট প্যাকটি এখান থেকে আমি কিনবো। তো এজন্য আমাকে এখানে ছয় তুলতে হবে, ছয় তুলে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। তো এখন আমাকে এখানে এক তুলতে হবে, এক তুলে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। এখন আমি দেখতে পাচ্ছি আমাকে বলতেছে your request has been received successfully, you will receive a S M S notification soon. মানে হচ্ছে আমাদের রিকোয়েস্টটি তারা নিয়েছে, কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে একটি ফিরতি এস এম এস পাঠিয়ে দিবে। কিছু সময় অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি তারা আমাদেরকে একটি ফিরতি মেসেজ পাঠিয়ে দিয়েছে। আমরা মেসেজটি ওপেন করে নিয়েছি। তো এই মেসেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তারা আমাদেরকে তিন জিবি দিয়ে দিয়েছে একদিনের জন্য, যেটা আমরা কিনেছি উনসত্তর টাকা দিয়ে, এবং এটার মেয়াদ কতদিন থাকবে এই মেয়াদটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এই এমবি ব্যালেন্স, ইন্টারনেট ব্যালেন্স কিভাবে চেক করব সেটার জন্য তারা এখানে একটি কোড দিয়ে দিয়েছে। কোডটি হচ্ছে star one two one star one hash. এই কোডটি ডায়াল করলে আমরা আমাদের এমবি ব্যালেন্সটা দেখতে পারবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের বাংলালিংক সিমে ইন্টারনেট প্যাক কিনতে পারবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে।